তো আল্লাহ আমাদের খালেক, আমরা তার মাখলুক। আমরা হইলাম আবেদ, গোলাম, আর আমার মালিক আল্লাহ হলেন মাবুদ। একজন হলেন উপাসনাকারী, আরেকজন হল উপাস্য, যার উপাসনা করা হয়। তো একজন মানুষের আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষকে তৈরি করেছেন আবদিয়াতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য। এই জন্য একজন মানুষের প্রধান পরিচয়, তার অন্যান্য পরিচয় না, তার প্রধান পরিচয় হলো তিনি আব্দ, তিনি গোলাম। আমরা সবাই কি গোলাম? আমরা মুনিব না, আমরা গোলাম। আমাদেরও একজন মুনিব আছেন, তিনি কে? আল্লাহ। এটাই আপনার আমার প্রধান পরিচয়। আমরা অনেক ক্ষেত্রে কত পরিচয় দেই, আমি অমুক সাহেব, আমি তমুক সাহেব, আমার ভাই অমুক চাকরি করে, আমার চাচা অমুক ডিফেন্সে আছে, আমার শ্যালক সে এই ডিপার্টমেন্টের প্রধান, আমার তমুক অমুক ডিপার্টমেন্ট চালায়। এইগুলোই তো আমাদের পরিচয়। কি বলেন, আমরা এই পরিচয়গুলো দেই না? খুব বড় আকারে বুক ফুলিয়ে আমরা এরপরে অহমিকার সাথে, অহংকারের সাথে এই পরিচয়গুলো দেই। কিন্তু এটা তো একজন মানুষের আসল পরিচয় না। মাঝে মাঝে আমি এক প্রোগ্রামে তো একজন খুব উপরস্থ কর্মকর্তা আমার কাছে এসে পরিচয় দিতেছে যে হুজুর আমি অমুক, আমি তমুক, আমার অমুক পদ, আমার তমুক পদ, বর্তমানে আমি অমুক, আমার ছেলে একটা কানাডা, আরেকটা রাশিয়া, আরেকটা অস্ট্রেলিয়ায়, মেয়েরা অমুক জায়গায়, হ্যাঁ মেয়ের জামাতারা অমুক জায়গায় তমুক জায়গায়, আমার ভাই একজন অমুকের প্রধান, আমার আরেক চাচা অমুক ডিপার্টমেন্টে চাকরি করে, খুব পরিচয়। তো আমি শুনতেছিলাম, বলছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সে আরো উৎসাহিত হচ্ছিল, যতই বলি মাশাআল্লাহ সে আরো তত উৎসাহিত হচ্ছিল, আরো খুঁটে খুঁটে, হুজুর আমার ছাত্র জমানা, আমি অমুক হ্যাঁ ভার্সিটিতে পড়েছি, অমুক জায়গার ভিপি ছিলাম, অমুক জায়গার তমুক ছিলাম, পরিচয় দিচ্ছে। আমি কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সে আরো গর্বের সাথে বলতেছিল, কখনো আমি হ্যাঁ জিপিএ ফাইভের নিচে কখনো আমার রেজাল্ট আসে নাই, আমার রেজাল্টও ভালো, সব ভালো, সব বলতেছে, সব বইলা। এবার যখন একটু সে বলতেছে আর আমি শুনতেছি, আমি যত মাশাআল্লাহ কই তার আরো বলার পাওয়ার বেড়ে যায়, খালি বলতেই আছে বলতেই আছে। এক পর্যায়ে বললাম, ভাই সব পরিচয় তো দিলেন, কিন্তু আসল পরিচয়টা তো দিলেন না। তিনি হতচকিত হয়ে গেলেন, আশ্চর্যান্বিত বোধ করলেন, কিং কর্তব্য বিমূঢ় হলেন যে আসল পরিচয় মানে হুজুর বুঝলাম না। আমি বললাম আপনার যে আসল পরিচয়টা কি সেটাই তো আপনি দিলেন না। আসল পরিচয় তো হলো আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করছে তার গোলাম। আপনি বলেন যে আমি আল্লাহর একজন গোলাম, আমি আল্লাহর একজন বান্দা, আপনি তো এই পরিচয়টাই দিতে পারলেন না। কয় হুজুর এই জায়গাটাই তো দুর্বল, আমরা গোলামি তো করতে পারি না, নামাজ তো ঠিক মতো পড়তে পারি না, রোজা তাও তো ঠিক মতো রাখতে পারি না, জাকাতটা ঠিক মতো দিতে পারি না, হুজুর দাড়িটাও রাখতে পারি না, কেমনে আল্লাহর গোলাম বলি বলেন?
আমি বললাম দেখেন সব পরিচয় আছে, সব ডকুমেন্টস আছে, সব কিছুর দলিলপত্র নথিপত্র আছে, কিন্তু আবদিয়াতের কোনো নথিপত্র নাই, ডকুমেন্টস নাই, গোলামির কোনো ডকুমেন্টস নাই। কবরে যান, জাহান্নামের ফেরেশতাদের বাড়ি একটাও মাটিতে পড়বে না, সব পিঠের উপরে পড়বে। ঠিক না বা ঠিক? জোরে কন।